কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে দীর্ঘদিনের বঞ্চনার অভিযোগ তুলে আমরণ অনশনে বসেছেন কোচ রাজবংশী ও কামতাপুরী ন্যাশনাল পার্টির সদস্যরা। মঙ্গলবার রাসমেলার মাঠে সংগঠনের বহু কর্মী সমর্থক অবস্থান শুরু করেন। তাদের অভিযোগ, বহু প্রতীক্ষিত শান্তি চুক্তি স্বাক্ষরের নাম করে সংগঠনের নেতা জীবন সিংকে আটকে রাখা হয়েছে। কেন্দ্র ইচ্ছাকৃতভাবেই চুক্তি স্বাক্ষর বিলম্ব করছে বলে অভিযোগ তোলেন তারা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, জীবন সিং সহ রাজবংশী কামতাপুরী সমাজে দীর্ঘদিনের দাবি পূরণের আশ্বাস দিলেও কেন্দ্রীয় সরকার তা পালন করছে না। ফলে বাধ্য হয়ে তারা রাস্তায় নেমেছেন। দাবি না মানা পর্যন্ত এই আমরণ অনশন এবং অবস্থান কর্মসূচি চলবে বলেই জানিয়েছেন আন্দোলনকারীরা। এদিকে অনশন শুরু হওয়ার পরেই এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। রাসমেলার মাঠের চারপাশে ভিড় জমতে থাকে। সংগঠনের বক্তব্য, শান্তি চুক্তি দ্রুত স্বাক্ষর হলে রাজবংশী ও কামতাপুরী সমাজের বহু বঞ্চনা দূর হবে। তাই চুক্তি ছাড়া তারা আন্দোলন প্রত্যাহার করবেন না। এই বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনবো।
আমরা Kamtapur State Demand Council, KSDC, GCPA, KPP সহ বিভিন্ন ভাতৃ দল সংগঠনের যৌথ উদ্যোগে আজকে 3রা ডিসেম্বর গোটায় কামতাপুর বা গ্রেটার Coochbehar এর যে এরিয়া সব জায়গাতেই আমরণ অনশনের বসছি।
কেন, কিসের জন্য, কি দাবিতে?
বিষয়টা হচ্ছে কেউলো অধ্যক্ষ ডাঙ্গুরিয়া জীবন সিংহ কোচ আরও কেউলো কেএন অধ্যক্ষ ডাঙ্গুরিয়া ডিএল কোচক, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আরও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শান্তি আলোচনার কথা কয়া শান্তি আলোচনার ডাকে আনছে। আজকে ডাকে আনার 3 বছর অতিবাহিত হয়ে গেল, শান্তি আলোচনা সম্পূর্ণ করলে কিন্তু আজ পর্যন্ত সেই নেতৃত্বগুলোর সাথে শান্তি চুক্তি স্বাক্ষর করিল না। তার এই প্রতিবাদে আজকের এই গণ অনশন। আমার স্পষ্ট দাবি, যদি এই 2025-এর ভেতরতেই আমার নেতৃত্বের ঘরের সাথে শান্তি চুক্তি স্বাক্ষর করা না হয় এবং শান্তি চুক্তি মধ্য দিয়া যদি আমার গ্রেটার Coochbehar বা কামতাপুর রাজ্যের পুনর্গঠন করা না হয়, আমার কোচ রাজবংশী জনগোষ্ঠী জনজাতিকরণের মর্যাদা কেন্দ্র সরকার না দেয়, তাহলে কামতাপুর বা গ্রেটার Coochbehar এর মাটির ক্ষোভের আগুন জ্বলিবে। কারণ অতীতেও কেন্দ্র সরকার আমারগুলোর সাথে বিশ্বাসঘাতকতা করেছে। বর্তমানে যে বিজেপি সরকার, এই বিজেপি সরকারও আমার সাথে বিশ্বাসঘাতকতা করে দিচ্ছে। কেননা অতীতের কেন্দ্র সরকার Coochbehar রাজ্য ভারতের সাথে যুক্ত হয়েছিল সি ক্যাটাগরি রাজ্যের মর্যাদা নিয়ে, সেই রাজ্যটা ইমরা পশ্চিমবঙ্গের জেলায় পরিণত করে দিচ্ছে। এবং বর্তমানে যে বিজেপি সরকার আমার নেতৃত্বের ঘরক শান্তি আলোচনার কথা কয়া ডাকে আনিয়া ইমরা শান্তি চুক্তি স্বাক্ষর করে ধরে নাই। এই যে আচরণ, এই আচরণের মধ্য দিয়া কেন্দ্র সরকার আমার কোচ কামতাপুরী জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, কোচ কামতাপুরী জনগণক চরম অপমান করে ধরছে। কাজেই কেন্দ্র সরকারের দ্বিচারিতার বিরুদ্ধে আজকের এই গণ অনশন আরও ভবিষ্যতে কামতাপুর বা গ্রেটার Coochbehar এর মাটিত আরও বৃহত্তর আন্দোলন যে গড়ে উঠবে, এ নিয়ে কোনো সন্দেহ নাই। আমরা ইতিমধ্যে কিন্তু ক্ষোভিত, যে কোনো সময় ক্ষোভের আগুন জ্বলিবে।
কতক্ষণ থাকবেন? এই যে অনশন করেছেন, এটা কতক্ষণ আছেন?
এটা আমরণ অনশন যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রের প্রশাসনিক আধিকারিকেরা আমার উচ্চ নেতৃত্বের ঘরের সাথে শান্তি চুক্তির বিষয়ে পজিটিভ মনোভাব প্রকাশ না করিবে, ততক্ষণ পর্যন্ত আমার এই অনশন চলিতেই থাকিবে।
এই যে অনশন করছেন, অনশনে যে বসেছেন, আগামী 9 তারিখ তো এই মাঠে জনসভা।
তবে চুক্তি স্বাক্ষর না হওয়া পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দিলেন আন্দোলনকারীরা। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।